আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো ইরাকের প্রাক্তন নেতা সাদ্দাম হোসেন সম্পর্কে। তিনি শুধু ইরাকের জনপ্রিয় ব্যক্তিত্বই ছিলেন না, বরং তার নাম একসময় সারা বিশ্বে আলোচিত হয়েছিল। শক্তি, সাহস আর রাজনৈতিক দক্ষতার কারণে সে সময়ে খুব কম নেতাই তার সমকক্ষ ছিলেন। কিন্তু পরবর্তীতে আমেরিকার পক্ষ থেকে তার বিরুদ্ধে একের পর এক গুরুতর অভিযোগ আনা হয়। এরই ধারাবাহিকতায় প্রথম উপসাগরীয় যুদ্ধ শুরু হয় এবং অবশেষে তাকে গ্রেফতার করা হয়। বহু বছর বন্দি দশায় কাটানোর পর দুই হাজার ছয় সালের তিরিশে ডিসেম্বর তাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আশ্চর্যের বিষয় হলো, যেদিন তাকে ফাঁসি দেওয়া হয়েছিল ইসলামিক ক্যালেন্ডারে সেটি ছিল দশই জিলহজ, অর্থাৎ ঈদুল আজহার দিন, যেদিন সারা বিশ্বের মুসলমানরা কুরবানি আদায় করে থাকে। আরও বিস্ময়ের বিষয়, তার ফাঁসি পুরো ভিডিও ছড়িয়ে পড়েছিল বিশ্বজুড়ে এবং মানুষ সেই ঘটনাকে সরাসরি প্রত্যক্ষ করেছিল। গ্রেফতারের পর সাদ্দাম হোসেনের নিরাপত্তার জন্য তাকে পাহারা দেওয়ার দায়িত্ব ছিল বারো জন বিশেষ প্রশিক্ষিত কমান্ডার। তাদের বাছাই করা হয়েছিল খুব সতর্কতার সাথে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, শুরুতে যাদের কথা ছিল তাকে পাহারা দেওয়া ও শাস্তি কার্যকর প্রস্তুত রাখা, তারাই ধীরে ধীরে তার কাছের মানুষে পরিণত হয়েছিল। এই বারো জনের মধ্যে একজন পরে একটি বই লেখেন, যেখানে সাদ্দাম হোসেনের শেষ জীবনের নানা অজানা ঘটনা তুলে ধরা হয়। সেই লেখায় উল্লেখ আছে, যেদিন সাদ্দামকে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য হস্তান্তর করা হয়, সেই সময় পাহারায় থাকা অনেকের চোখে অশ্রু ছিল, তারা গভীরভাবে কেঁদেছিল। লেখকের ভাষায়, আমরা সাদ্দামকে কখনো একজন নিষ্ঠুর শাসক হিসেবে দেখিনি, বরং তিনি আমাদের কাছে নিজের দাদার মতো মনে হতেন। সাদ্দামের শেষ দিনগুলোতে তার আচরণ ছিল অত্যন্ত শান্ত ও কোমল। তিনি এমন ব্যবহার করতেন যেন কোনো স্বৈরা শাসক ছিলেন না। বইটিতে আরও বলা হয়েছে, তিনি মিষ্টি খাবার খুব পছন্দ করতেন এবং জীবনের শেষ সময় পর্যন্ত তা ভুলে যাননি। নানা রকম খাবার আস্বাদন করাও তার অভ্যাসের মধ্যে ছিল। ফাঁসির আগ মুহূর্তে তিনি একটি সুন্দর কোট পরার ইচ্ছা প্রকাশ করেছিলেন। দুই তিনবার অনুরোধ করার পর আদালত থেকে তাকে একটি কোট দেওয়া হয়। যখন জিজ্ঞেস করা হলো কেন তিনি এই পোশাক পরতে চাইতেন, তিনি উত্তর দেন, আজ প্রচণ্ড শীত, ফাঁসির সময় যদি শরীর কাঁপতে শুরু করে তবে আমার জাতি যেন না ভাবে যে তাদের নেতা মৃত্যু ভয়ে কাঁপছে। আল্লাহু আকবার। তার সঙ্গে থাকা সৈন্যদের বর্ণনায় জীবনের শেষ মুহূর্তেও তিনি ছিলেন অতি শান্ত। প্রতিদিন ঘুম থেকে উঠে নিজের পছন্দের নাস্তা করতেন এবং স্বাভাবিকভাবে দিন কাটাতেন। সাদ্দাম হোসেন নিয়মিত উজু করে নামাজ আদায় করতেন। এমনকি যেদিন তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার দিন নির্ধারিত হয়েছিল, সেদিনও তিনি ফজরের নামাজ পড়েন। এরপর বিছানায় বসেই কুরআন তেলাওয়াত করতে করতে শান্তভাবে অপেক্ষা করতে থাকেন। সেই সময় উপস্থিত থাকা সৈন্যরা বলেন, সাদ্দাম ছিলেন আশ্চর্য রকম হাসি খুশি ও প্রফুল্ল।
মাঝে মাঝে তিনি আমেরিকান সেনাদের দিকে তাকিয়ে এমন প্রাণবন্ত হাসি দিতেন যে তারা বিভ্রান্ত হয়ে পড়ত। তাদের মনে প্রশ্ন জাগত, আসলে কি এখনও সাদ্দামের কোনো গোপন পরিকল্পনা বাকি আছে? আবার কেউ ভাবত, মৃত্যুর প্রাক্কালে একজন মানুষ এতটা হাসি খুশি কিভাবে থাকতে পারে? অবশেষে মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পর হেলিকপ্টারে তার মরদেহ নিয়ে যাওয়া হয় জন্মভূমি আল আউজা গ্রামে। সেখানে তাকে দাফন করা হয় এবং তার স্মরণে একটি মাজার নির্মাণ করা হয়। তারপর থেকে প্রতি বছর আঠাইশে এপ্রিল অর্থাৎ তার জন্মদিনে ওই স্থানে বিপুল মানুষের ভিড় জমে। বড় বড় মানুষ থেকে শুরু করে ছোট ছোট স্কুলের শিশুরাও সেখানে উপস্থিত হয়। তবে এই মাজার ঘিরে শুরু থেকেই বিতর্ক রয়েছে। অনেক ইরাকির বিশ্বাস মাজারে সাদ্দাম হোসেনের আসল মরদেহ নেই। তাদের ধারণা দাফনের পরই লাশ অন্যত্র সরিয়ে ফেলা হয়েছিল। কিছু মানুষের মতে ইরাকি বাহিনীর অভ্যন্তরীণ সংঘর্ষে তার সমাধি ধ্বংস হয়েছিল এবং তখনই মরদেহ উধাও হয়ে যায়। আবার অনেকে বলেন শত্রু ভাবাপন্ন একটি সংগঠন মাজারে বোমা হামলা চালিয়ে মরদেহ সরিয়ে দেয়। অন্যদিকে আরেক দল বিশ্বাস করেন সাদ্দামের এক কন্যা গোপনে ইরাকে ফিরিয়ে এসে পার্সোনাল প্লেনে করে তার পিতার দেহ কবর থেকে নিয়ে গিয়েছিলেন। যাই হোক, এইটুকু নিশ্চিত যে সাদ্দাম হোসেনের মাজার নিয়ে রহস্য আজও বিরাজমান। কিছু না কিছু অবশ্যই ঘটেছিল যা ইতিহাসকে আরও ধোঁয়াশাচ্ছন্ন করে রেখেছিল। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর একটি সুন্দর কমেন্ট করে আমাদেরকে জানাবেন ভিডিওটি আসলেই কেমন হয়েছে।